গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে আমেরিকা। গতকাল শনিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ ঘোষণা দেয়। সাধারণত গাজাবাসীদের অনেকে ভ্রমণ ভিসা নিয়ে আমেরিকায় চিকিৎসা নিতে যান। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক্সে এক পোস্টে বলেছে, সাম্প্রতিক সময়ে সীমিত সংখ্যক অস্থায়ী চিকিৎসা ও মানবিক ভিসা দেওয়ার জন্য যে প্রক্রিয়া ও নীতিমালা ব্যবহার করা হয়েছে তা বিস্তারিত পর্যালোচনা করা হচ্ছে। এ সময় গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা বন্ধ থাকবে। ফিলিস্তিনি অধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। প্যালেস্টাইন চিলড্রেন্স রিলিফ ফান্ড এক বিবৃতিতে বলেছে, গাজা থেকে আহত ও গুরুতর অসুস্থ শিশুদের জীবন রক্ষাকারী চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে নেওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্ত বিপর্যয়কর ও অপরিবর্তনীয় প্রভাব ফেলবে। প্যালেস্টাইন চিলড্রেন্স রিলিফ ফান্ড জানায়, বিদেশে চিকিৎসা প্রকল্পের আওতায় সংগঠনটি ২০২৪ সালে গাজা থেকে ১৬৯ শিশুকে মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ আফ্রিকা এবং যুক্তরাষ্ট্রে নিয়েছে চিকিৎসার জন্য। গাজার বাসিন্দাদের যুক্তরাষ্ট্রে যাওয়া নিয়ে কয়েকদিন ধরে নানাভাবে প্রচার চালিয়েছেন ট্রাম্পের সক্রিয় সমর্থক ও কট্টরপন্থী ইনফ্লুয়েন্সার লরা লুমার। অসুস্থদের নিয়ে গাজা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার উড়োজাহাজগুলোকে জাতীয় নিরাপত্তার হুমকি বলে দাবি করেন তিনি। এ বিষয়ে লরার দেওয়া একের পর এক পোস্টের পর গাজাবাসীর জন্য ভ্রমণ ভিসা স্থগিতের ঘোষণা এলো। ভিসা বন্ধের ঘোষণার পর লরা এক্সে এক পোস্টে এই সিদ্ধান্তের জন্য কৃতিত্ব নিয়েছেন। পাশাপাশি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে ধন্যবাদ জানিয়েছেন।